আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। কাজী নজরুল ইসলামের রচিত বিদ্রোহী কবিতার এই চরণটি হয়তো অনেকেই পড়ে থাকবেন। এখানে ভৃগু নামক এমন একজনের কথা উল্লেখ করা হয়েছে যিনি এত বড় দুঃসাহসী যে ভগবানের বুকেও পদচিহ্ন এঁকে দেন। সোজা কথায় ভগবানের বুকে পদচিহ্ন এঁকে দেওয়ার অর্থ হল ভগবানের বুকে পদাঘাত করা বা লাথি মারা। কিন্তু কে এই দুঃসাহসী ভৃগু যিনি ভগবান বিষ্ণুর বক্ষে পদাঘাত করেছিলেন? ভগবানের বুকে পদাঘাত করা কি এতই সহজ? কি কারণেই বা এই অঘটন তিনি ঘটিয়েছিলেন? তাছাড়া ভৃগুর পদাঘাত সহ্য করে শ্রী ভগবানই বা তাকে কী ধরনের শাস্তি দিয়েছিলেন বা কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিলেন? আজ এই ভিডিওর মাধ্যমে আমরা এই প্রশ্নগুলির উত্তর জানার চেষ্টা করব। আপনার কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। জগৎপতি শ্রীবিষ্ণু বা নারায়ণের বুকে তিনি কেন লাথি মেরেছিলেন সেই পৌরাণিক কাহিনীটি আজ আমরা জেনে নেব। তার আগে আসুন জেনে নিই এই মহর্ষি ভৃগু আসলে কে ছিলেন। ভৃগু নিয়ে ধর্মশাস্ত্র যা বলেছে তা শুরুতেই পাই ভৃগু কর্তৃক মনুসংহিতার কথনারম্ভ। ততস্তথা স তেনক্ত মহর্ষি মনুনা ভৃগু তন ব্রবীত ঋষীন সর্বান প্রীত আত্মা সূর্যতামিতি। হিন্দু পৌরাণিক কাহিনী মতে ভৃগু ছিলেন প্রজাপতি, ঋষি এবং ভার্গব বংশের প্রতিষ্ঠাতা। মহর্ষি ভৃগুকে ধনুর্বেদ বিদ্যার জনক হিসাবে চিহ্নিত করা হয়। বিষ্ণু পুরাণের দশম অধ্যায়ে বলা হয়েছে ইনি হলেন ব্রহ্মার মানসপুত্র। মনুসংহিতা থেকে জানা যায় ইনি দশজন প্রজাপতির মধ্যে অন্যতম ছিলেন। ইনি কর্দমের কন্যা খ্যাতিকে বিবাহ করেছিলেন। খ্যাতির গর্ভে তার দুটি পুত্র এবং একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে। দুই পুত্রের নাম ছিল ধাতা এবং বিধাতা, আর কন্যার নাম ছিল ভার্গবী বা লক্ষ্মী। এই লক্ষ্মীর সাথেই বিষ্ণুর বিবাহ হয়। ছোটবেলা থেকেই আমরা যে সপ্তর্ষি মণ্ডলের কথা শুনে এসেছি বা আগ্রহ নিয়ে আকাশের দিকে দেখেছি, সেই সপ্ত ঋষির মধ্যে একজন ছিলেন ভৃগু এবং অন্য ছয়জন ঋষির নাম হল অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ, পুলস্থ, পুলহ এবং ক্রতু। পৃথিবীতে যত প্রকার কঠিন ও দুর্বোধ্য শাস্ত্র রয়েছে তাদের মধ্যে জ্যোতিষশাস্ত্র হল অন্যতম। সৃষ্টির রহস্য উদ্ঘাটনের জন্য যত প্রকার শাস্ত্র পৃথিবীতে আছে তার মধ্যে জ্যোতিষশাস্ত্র হল অন্যতম। অতীব আকর্ষণীয় ও বিস্ময়কর শাস্ত্র। দর্শন, কলা, বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার গবেষণার মহামিলন ঘটেছে এই জ্যোতিষশাস্ত্রে। জ্যোতি কথার অর্থ হল আলো এবং জ্যোতিষ কথার অর্থ হল জ্ঞানের আলো। যে প্রদীপের আলোকশিখা যত বেশি প্রসারিত থাকে সেই প্রদীপ ততদূর আলোকিত করতে পারে, অর্থাৎ যত জ্ঞান ততই দূরদর্শিতা। তাই জ্যোতিষকে বেদের চক্ষুও বলা হয়েছে।
মনুসংহিতা থেকে জানা যায়, মহর্ষি ভৃগুই ছিলেন প্রথম ব্যক্তি যিনি জ্যোতিষশাস্ত্রে পারদর্শী ছিলেন এবং তার সেই জ্ঞান তিনি লিপিবদ্ধ করেন ভৃগু সংহিতায়। প্রথমে তিনি পাঁচ লাখেরও বেশি ভবিষ্যৎবাণী লিপিবদ্ধ করেন বলে জানা যায়। এটা মনে রাখা প্রয়োজন যে মহর্ষি ভৃগু রচনা করেছেন জ্যোতিষসহ অন্যান্য শাস্ত্রের প্রামাণ্য আকর গ্রন্থ ভৃগু সংহিতা। ভৃগু সম্পর্কিত এই পৌরাণিক তথ্য শোনার পর আসুন এবার শুনে নেওয়া যাক সেই পৌরাণিক কাহিনীটিও। আমি আশা করব সনাতনের এই অমূল্য অমৃত আস্বাদন করে আপনি আনন্দিত হবেন। তবে শুরু করার আগে কমেন্ট সেকশনে একবার জয় শ্রী বিষ্ণু লেখার অনুরোধ রইল। পদ্মপুরাণ থেকে জানা যায়, একদা সরস্বতী নদীর তীরে মহর্ষি কশ্যপের নেতৃত্বে একটি বিরাট বৈদিক যজ্ঞের আয়োজন করা হয়েছিল। পুষ্পিত নদী তীরে নানান রকম উপাচার দিয়ে এবং দূর দূরান্ত থেকে আগত মুনি ঋষিদের নিয়ে শুরু হলো এই মহাযজ্ঞ। শুদ্ধ বৈদিক মন্ত্র উচ্চারণের জন্য চারিদিকে এক ঐশ্বরিক আবহ সৃষ্টি হল। ঘটনাক্রমে সেই যজ্ঞস্থলে উপস্থিত হলেন দেবর্ষি নারদ। ভগবান বিষ্ণুর মহাভক্ত দেবর্ষি নারদের আগমনে সমস্ত মুনি ঋষিরা উল্লসিত হয়ে তাকে স্বাগত জানালেন এবং সাদরে আসন গ্রহণ করার অনুরোধ করলেন। এক পর্যায়ে দেবর্ষি নারদ ও ঋষিদের মধ্যে শুরু হল শাস্ত্র আলোচনা। বেদাদি এবং শাস্ত্রের বিভিন্ন বিষয়ের আলোচনা চলাকালীন সময়ে নারদ প্রশ্ন করলেন, এই যে যজ্ঞানুষ্ঠানটি সম্পাদিত হচ্ছে, এতে আসলে কে সন্তুষ্ট হবেন? মহর্ষি নারদের এই প্রশ্নে হতভম্ব হলেন উপস্থিত জ্ঞানী গুণী সকল মুনি ঋষিগণ, কারণ তারা বুঝতে পারলেন এই প্রশ্নের আড়ালে আরও একটি সূক্ষ্ম প্রশ্ন নিহিত রয়েছে, আর তা হল ত্রিদেব তথা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের মধ্যে আসলে কে শ্রেষ্ঠ? স্বাভাবিকভাবেই এই প্রশ্নের উত্তর দেওয়া মোটেও সহজ কাজ নয়। তাই বিজ্ঞ ঋষিগণ চললেন মহর্ষি ভৃগুর কাছে। আপনাকে এই ভিডিওটি শুরু করার প্রথম দিকেই জানিয়েছি, এই ভৃগু ঋষি ছিলেন অত্যন্ত জ্ঞানী ও বুদ্ধিমান। তিনি একাধারে সপ্তর্ষিদের একজন, জ্যোতিষশাস্ত্রে অসামান্য জ্ঞানের অধিকারী, ভার্গব বংশের প্রতিষ্ঠাতা, প্রজাপতি ব্রহ্মার সন্তান এবং ভৃগু সংহিতা গ্রন্থের রচয়িতা ছিলেন। এইসব কারণের জন্য যজ্ঞরত ঋষিগণ মহর্ষি ভৃগুকে বেছে নিলেন তাদের প্রশ্নের উত্তর খোঁজার জন্য। সিদ্ধান্ত হল, ভৃগু ঋষি সত্যগুণের আলোকে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে কে শ্রেষ্ঠ তা বিচার করবেন। তো ত্রিদেবের পরীক্ষা নেওয়ার জন্য মহর্ষি ভৃগু প্রথমেই গেলেন তার পিতা ব্রহ্মার কাছে। ভগবান ব্রহ্মা তখন ধ্যানস্থ অবস্থায় তার চার মুখ দিয়ে চারটি বেদ পাঠ করে চলেছেন। এরপর ভৃগু ঋষি তার পিতাকে কোনো প্রকার সম্মান না দিয়েই তার ধ্যান ভঙ্গ করলেন। ব্রহ্মা তার মানসপুত্রের এমন আচরণ দেখে কিছুটা বিস্মিত হলেন। বললেন, হে পুত্র, আমার নিকট তোমার আগমনের অভিপ্রায় নিবেদন করো।
ভৃগু ঋষি বললেন, হে পিতা, আমি একজন ঋষি, কিন্তু আপনার লোকে এসে আমি কোনো সম্মান প্রাপ্ত হলাম না, এতে আমি অসম্মানিত বোধ করছি। পুত্রের এমন স্পর্ধা দেখে ব্রহ্মা খুবই ক্রুদ্ধ হয়ে গেলেন। তিনি রাগান্বিত স্বরে বললেন, মূর্খ ভৃগু, আমার পুত্র হয়ে আমার নিকটে এসে আমার কাছে সম্মান প্রাপ্তির কথা বলছো, আমি তোমাকে অভিশাপ দেব। ভৃগুমুনি তৎক্ষণাৎ স্তব করে প্রজাপতি ব্রহ্মার ক্রোধ শান্ত করলেন। তিনি পুত্র হবার সুবাদে প্রজাপতি ব্রহ্মার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। ব্রহ্মাও তাকে নিজের পুত্র বিবেচনা করে তাকে অভিশাপ দেওয়া থেকে বিরত থাকলেন। তবে তাকে এই বলে সতর্ক করলেন যে ভবিষ্যতে যদি এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে তাহলে তিনি তাকে অবশ্যই অভিশাপ দেবেন। এরপর পিতার কাছ থেকে বিদায় নিয়ে মহর্ষি ভৃগু চললেন দেবাদিদেব মহাদেবকে পরীক্ষা করতে। দুর্গম কৈলাস পর্বতে গিয়ে তিনি দেখলেন দেবাদিদেব মহাদেব তুষারবেষ্টিত হয়ে ধ্যানমগ্ন হয়ে আছেন, আর দোরগোড়ায় নন্দী মহারাজ প্রহরায় ব্যস্ত। ভৃগু ঋষি নন্দী মহারাজকে বললেন তার দেবাদিদেবের সাথে সাক্ষাতের অভিপ্রায়, কিন্তু আপত্তি করলেন নন্দী মহারাজ। তিনি বললেন, শ্রী ভোলানাথ এখন গভীর সমাধিতে লীন, এখন কোনোভাবেই তার ধ্যান ভঙ্গ করা উচিত হবে না। নন্দী মহারাজের এমন প্রবল আপত্তি সত্ত্বেও মহর্ষি ভৃগু নাছোড়বান্দা। তিনি শিবের সাথে সাক্ষাৎ করার জন্য বাদানুবাদে লিপ্ত হলেন নন্দীর সাথে এবং সবশেষে নন্দীর বাধা উপেক্ষা করে উপস্থিত হলেন ধ্যানরত মহাদেবের সামনে। পরিকল্পনা অনুযায়ী তিনি এবারেও অনেক কর্কশভাবে ধ্যানভঙ্গ করলেন মহাদেবের। প্রকৃতিস্থ হয়ে মহাদেব তাকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, দয়া করে আপনার আগমনের হেতু আমাকে জ্ঞাত করুন। উত্তরে আরও কর্কশভাবে ভৃগুমুনি বললেন, হে মহাদেব, আমি শুনেছি আপনার দরজা নাকি সকল মুনি ঋষিদের জন্য সবসময় খোলা থাকে, কিন্তু আজ আমি আপনার কাছে আসার সময় নন্দী মহারাজ আমাকে বাধা দেওয়ার চেষ্টা করেছেন। ঋষির এমন উত্তপ্ত বাক্য শুনে শিব তাকে শান্ত করার চেষ্টা করলেন, কিন্তু ভৃগু তার পরিকল্পনা মাফিক মহাদেবের সাথে উচ্চবাচ্য করেই চললেন। এক পর্যায়ে দেবাদিদেবের ক্রোধের উদ্রেক হল। প্রচণ্ড রেগে গিয়ে তিনি ত্রিশূল হাতে উঠে দাঁড়ালেন মহর্ষি ভৃগুকে হত্যা করার জন্য। এমন সময় ঘটনাস্থলে ছুটে এলেন মাতা পার্বতী। তিনি অনেক অনুনয় বিনয় করে থামালেন শিব এবং তার ত্রিশূলকে। রক্ষা পেলেন ভৃগু। শিবের ত্রিশূল থেকে নিস্তার পেয়ে ভৃগু এবার চললেন জগৎপতি শ্রীবিষ্ণুর কাছে। বৈকুণ্ঠে গিয়ে তিনি দেখলেন শ্রীবিষ্ণু তখন শেষনাগের ওপর শয়ন করে যোগনিদ্রায় রত, আর তার পাশে বসে তার পদসেবা করছেন দেবী শ্রীলক্ষ্মী। এমন সময় সেখানে উপস্থিত হলেন মহর্ষি ভৃগু। ব্রহ্মা এবং মহাদেবের মতো তিনি এবারও শ্রীবিষ্ণুর সাথে তার কর্কশ আচরণ করা শুরু করলেন। তার একমাত্র উদ্দেশ্য শ্রীবিষ্ণুকে উত্তেজিত করা। কিন্তু বহুক্ষণ চেষ্টা করেও তিনি শ্রীবিষ্ণুর মনোযোগ আকর্ষণ করতে পারলেন না।
ভৃগুর আলাপচারিতায় ন্যূনতম কর্ণপাত না করেই শ্রীবিষ্ণু নিদ্রায় আচ্ছন্ন হয়ে রইলেন বরাবরের মতো। ভৃগুমুনি তার কর্কশ আচরণ দ্বারা এবং অপশব্দের প্রয়োগ করেও যখন বিষ্ণু নিদ্রাভঙ্গ করতে পারলেন না, তখন তিনি এক অঘটন ঘটিয়ে বসলেন। অঘটনটি হল, তিনি ঘুমন্ত শ্রীবিষ্ণুর বুকে প্রবলভাবে পদাঘাত করেন এবং তার যোগনিদ্রা ভঙ্গ করার চেষ্টা করেন। শ্রীবিষ্ণুর বুকে মা লক্ষ্মীর আবাস। ভৃগুমুনি সেখানে সজোরে পদাঘাত করায় ঘুম ভাঙল শ্রীবিষ্ণুর। ভৃগুমুনি ভাবলেন এবারে হয়তো তার আর রক্ষা নেই, কারণ তিনি লক্ষ্মীপতির বক্ষে পদচিহ্ন এঁকে দিয়েছেন। কিন্তু নিদ্রাভঙ্গ হওয়ার পরেও নারায়ণ নির্বিকার রইলেন। তার মধ্যে কোনো ক্রোধ বা কোনো শারীরিক বিকার লক্ষ্য করা গেল না। তিনি আগের মতোই শান্ত সমাহিত হয়ে রইলেন। এরপর তিনি ভৃগুমুনির পা ধরে কোমলভাবে হাত বোলাতে বোলাতে বললেন, হে মুনিবর, আমার বক্ষে পদাঘাত করার ফলে আপনি নিশ্চয়ই পীড়া পেয়েছেন। যদি আপনি পীড়া বা ব্যথা অনুভব করে থাকেন তাহলে আমি দুঃখিত। এখানে বলে রাখা প্রয়োজন, ভৃগুমুনির পায়ে একটি তৃতীয় নয়ন ছিল। এই নয়ন মূলত ক্রোধ, হিংসা, অহংকার এবং অধর্মের প্রতীক। শ্রীবিষ্ণু মুনির পায়ে হাত বোলাতে বোলাতে সেই চক্ষুতে একটি আলতো চাপ প্রয়োগ করলেন। এর ফলে মহর্ষি ভৃগুর সমস্ত অহংকার চূর্ণ হয়ে গেল। তিনি লুটিয়ে পড়লেন জগৎপতি শ্রীনারায়ণের চরণতলে। তিনি বললেন, হে প্রভু, আমাকে ক্ষমা করবেন। আমি সত্যগুণের আলোকে ত্রিদেবকে পরীক্ষা করতে গিয়ে আপনার প্রতি হয়তো একটু বেশি অবিচার করেছি, কিন্তু তা সত্ত্বেও আজ আমি সন্দেহাতীতভাবে বুঝতে পেরেছি ত্রিদেবের মধ্যে আসলে কে শ্রেষ্ঠ। উত্তরে শ্রীবিষ্ণু ভৃগুকে বললেন, হে মুনিবর, আমাকে পদাঘাত করার জন্য আপনার দুঃখিত হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনার এই কৃতকর্মের মধ্যে একটি মহান উদ্দেশ্য লুকিয়েছিল। আমি আপনাকে কথা দিচ্ছি, আজ থেকে আমার বুকের যেখানে আপনি পদাঘাত করেছেন সেখানে আমি সারা জীবন আপনার পদচিহ্ন বহন করব। সেই থেকেই শ্রীবিষ্ণুর বুকে ভৃগুমুনির পদচিহ্ন আঁকা রয়েছে। আপনারা হয়তো অনেকেই খেয়াল করে থাকবেন, শ্রীকৃষ্ণ বা গোপালের বিগ্রহতে অনেক সময় একটি ছোট্ট পায়ের চিহ্ন দেখতে পাওয়া যায়। এটি আসলে সেই মহর্ষি ভৃগুরই পায়ের চিহ্ন। তবে সবশেষে একটি কথা না বললেই নয়, আর তা হল, পৌরাণিক কাহিনীগুলি লেখা হয়েছিল অনেকটা রূপকভাবে, যার আড়ালে লুকিয়ে আছে একটি অন্যরকম সত্য। পুরাণে ত্রিদেবের মধ্যে শ্রেষ্ঠত্ব বিচার সংক্রান্ত অনেক কাহিনী লক্ষ্য করা যায়। এর মধ্যে কোনোটিতে ব্রহ্মাকে শ্রেষ্ঠ বলা হয়, কোনোটিতে বিষ্ণুকে, আবার কোনোটিতে মহেশ্বরকে। তবে প্রকৃত বিচারে এই ত্রিদেব হলেন নিরাকার পরম ব্রহ্মের সৃষ্টি, স্থিতি এবং লয়, অথবা সত্য, রজ এবং তমগুণের প্রকাশ, এবং সত্যিকার অর্থে তারা এক ও অভিন্ন সত্তা।
ভৃগুমুনির এই শ্রেষ্ঠত্ব বিচারের পৌরাণিক কাহিনী আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের মধ্যে কার জন্ম আগে এবং তাদের শ্রেষ্ঠত্ব বিচারের আরেকটি ভিডিও আমাদের চ্যানেলে উপলব্ধ আছে, আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখতে পারেন, যার লিঙ্ক এই ভিডিও শেষে দেওয়া হলো। আজকের আলোচনা এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।